বাংলাদেশের একটি প্রাকৃতিক উদ্যান সাতছড়ি, যার অবস্থান হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায় রঘুনন্দন পাহাড়ে। প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ স্থান, যেখানে সবুজের সমারোহ, পাখির গান আর প্রকৃতির অপার সৌন্দর্য একত্রিত হয়েছে। এই উদ্যানটি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় এবং এর পরে দুই হাজার পাঁচ সালে এটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। প্রায় দুইশো তেতাল্লিশ হেক্টর এলাকা নিয়ে গঠিত এই উদ্যানটি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। সাতছড়ি জাতীয় উদ্যানে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের গাছপালা, যেমন শাল, গর্জন, মেহগনি। এখানে প্রায় দুইশো প্রজাতির পাখি, ছয় প্রজাতির উভচর প্রাণী এবং চব্বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী বাস করে এখানে। এক কথায় এটি প্রকৃতিপ্রেমীদের জন্য একটি স্বর্গ। এই উদ্যানের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর সাতটি ছড়া বা ঝর্ণা। এছাড়াও এখানে আছে সুন্দর ট্রেল, যেখানে হাঁটার সময় আপনি প্রকৃতির সাথে নিবিড় বন্ধন অনুভব করবেন। বিশেষ করে ভোরের দিকে যখন কুয়াশা পড়ে, তখন এই জায়গাটি হয়ে ওঠে আরও মনোমুগ্ধকর। সাতছড়ি জাতীয় উদ্যান আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে সংযোগ স্থাপন কতটা গুরুত্বপূর্ণ। এখানকার প্রকৃতি, পাখি এবং নিস্তব্ধতা আপনাকে এনে দেবে মানসিক প্রশান্তি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার সিলেট ভ্রমণে। আপনাদের বলেছিলাম সিলেট ভ্রমণে এসে আমি সিলেটের যত দর্শনীয় স্থান আছে আপনাদের একে একে সব ঘুরিয়ে দেখাবো। সাতছড়ি নিয়ে নতুনভাবে এই ভিডিওটি করছি, আশা করি এই ভিডিওটি আপনারা মন ভরে উপভোগ করতে পারবেন। সাতছড়ি কিভাবে আসবেন, তারপর এখানে কিভাবে ঘুরে ঘুরে দেখবেন, কি করবেন না করবেন সব আমি এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আমি কিন্তু দেখেন এরকম একটা নয়নাভিরাম চা বাগানের মধ্যে এখন অবস্থান করছি। চুনারুঘাট থেকে যেতে থাকবো এবং দুই পাশের চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য সবাই মিলে দেখব। সবার শেষে সাতছড়ি জাতীয় উদ্যান আমরা পৌঁছে যাব। তো আমার সাথে আছে এই ভ্রমণে ফজলু ভাই।
ধন্যবাদ হাসান ভাই, আপনি আসছেন আমাদের চুনারঘাট, আমাদের সাতছড়ি বাগানে যাওয়ার পথে। এটা হইল এটা হইল সানপুর চা বাগান, যেটা ডানকান বাদার্স।
হুম সাথেই থাকুন, দেখতে থাকুন মহান আল্লাহ তাআলার এই অপার সৌন্দর্য।
সাতছড়ি যাওয়ার পথে একটা পয়েন্ট পাবেন, সেখান থেকে পাহাড়ের সুন্দর ভিউ দেখতে পাবেন। এই যে আমরা এই দিক থেকে আসছি, এটা হলো চুনারুঘাট থেকে আসার রাস্তা, আর এইদিকেই চলে গেছে সাতছড়ির রাস্তা। এখানে চাইলে আপনারা হালকা নাস্তাও করতে পারবেন এই দোকান থেকে। আর এই যে পয়েন্টের এখান থেকে আপনাদের একটু দেখাই, খুব সুন্দর একটা নদীর মতো চলে গেছে, কোনো পানি নেই। তো বর্ষায় কিন্তু প্রচুর পানি থাকে এখানে। একদম চারদিকে ধুধু বালু ওরা একটা পরিবেশ দেখতে পাচ্ছি। সাতছড়ি ঘুরতে আসলে এই জায়গাটাতে বসে আপনারা ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর একটা প্লেস। আর পাশে কিন্তু এরকম উঁচু উঁচু টিলা পাবেন, যেগুলোতে চা বাগান আছে।
সাতছড়ি জাতীয় উদ্যান যেভাবে ঘুরতে আসবেন: ঢাকা থেকে বাসে সিলেটগামী লন্ডন, হানিফ, গ্রিন লাইন, এনা, আলমোবারাকা বাসে চড়ে মাধবপুরের পর তেলিয়াপাড়া বিশ্বরোড মুক্তিযোদ্ধা চত্বরে নেমে সেখান থেকে মেক্সি বা সিএনজিতে করে সরাসরি সাতছড়ি যাওয়া সবচেয়ে সুবিধাজনক। চাইলে ঢাকা থেকে বাসে করে আপনার সুবিধা মতো মুক্তিযোদ্ধা চত্বর অথবা শায়েস্তাগঞ্জ নেমেও সেখান থেকে সিএনজি যোগে সাতছড়ি যেতে পারবেন। ঢাকা থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত এসি ও নন এসি বাসের জনপ্রতি টিকিট মূল্য পাঁচশত তিরিশ থেকে এক হাজার পর্যন্ত বাস ভাড়া নিয়ে থাকে। সময় সাপেক্ষে কম বেশি হতে পারে এই ভাড়া। শায়েস্তাগঞ্জ থেকে লোকাল সিএনজিতে জনপ্রতি বিশ টাকা ভাড়ায় চুনারুঘাট পৌঁছে সেখান থেকে অন্য সিএনজিতে সাতছড়ি যেতে জনপ্রতি বিশ টাকা ভাড়া লাগবে। এছাড়াও চাইলে শায়েস্তাগঞ্জ থেকে সরাসরি সাতছড়ি পর্যন্ত সিএনজি ভাড়া করতে পারবেন।
আমরা চা বাগানের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম সাতছড়ি জাতীয় উদ্যান। এটা হলো মূল গেট, আর যেখান থেকে অ্যাডভেঞ্চারের জন্য আপনারা বন ঘুরে দেখবেন সেটা একটু সামনে। ওইখানে দেখলাম যে একটা ব্রিজের সংস্কারের কাজ চলতেছে, যার কারণে এখনও ওখানে ঢুকিনি, তো ওখানে ঢোকা যাবে কিনা সঠিক বলতে পারবো না। এই যে সামনে অপোজিটেই আছে দোকান, এই দোকান এখানে আপনারা নাস্তা করতে পারবেন, তারপর এখানে সময় কাটাতে পারবেন। আর এই দিক থেকে যত সামনে যাবেন ততই চা বাগান পড়বে। এই যে একেবারে সাজিয়ে রেখেছে, আপনারা এখান থেকে চাইলে বহুত কিছু কিনতে পারবেন। দেখেন এই যে আচার চকলেট যেগুলো দেখতে পাচ্ছি, বার্মিজ, আপনারা নিজেরা তৈরি করেন?
বার্মিজ বার্মিজ আমাদের হাতের ভিআইপি আচার নিজেরা তৈরি করি।
আচ্ছা, এই আমাদের এখান থেকে এই এইগুলো কি শুধু খাওয়া যাবে না?
হ্যাঁ, খাওয়া যাবে।
এগুলো দেন তো দশ টাকার, খেয়ে দেখি।
খুব মজার ঝালমুড়ি, এখানে রেকর্ড করা ঝালমুড়ি।
এইটা ওগুলো দিবেন না, শুধু এগুলো দিবেন।
কটা ঝালমুড়ি?
হুম, ডিম দিয়ে তো এটা আমার কাছে সবসময় ভালো লাগে।
ডিম বড়া মিসকেল পঞ্চাশ, আগের দাম ওই।
এর আগে যখন তিন বছর আগে আসছিলাম তখন টিকিট মূল্য ছিল দশ টাকা না বারো টাকা এরকম হবে। আজকে জনপ্রতি একশো পনেরো টাকায় এই সাতছড়িতে ঢুকলাম। আগে ব্রিজ দিয়ে ঢোকা যেত এখানে, এদিক দিয়ে সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, আর এদিক দিয়ে হলো বন। যত ভিতরে যাবেন এরকম ঘন বন দেখতে পাবেন। তো মোটামুটি আমি এই দিক দিয়ে উঠে যাব। সামনে একটা অ্যাডভেঞ্চার পথ আছে, দেখি যেদিকে ওয়াচ টাওয়ার চলে গেছে। এই যে ভাঙা ব্রিজটা, ব্রিজের কাজ চলতেছে এখানে, আর এইদিকে পথ চলে গেছে। মূল পথই হলো এটা, আগে এখান থেকেই ঢোকা যেত, এখন ব্রিজের সংস্কারের কাজের জন্য নিচে থেকে হেঁটে চলে আসলাম।
সাতছড়ি জাতীয় উদ্যানে যা যা ঘুরে দেখবেন। এই বনের মধ্যে তিনটি ট্রেল রয়েছে, একটি আধা ঘন্টার, একটি এক ঘন্টার, একটি তিন ঘন্টার ট্রেল। আধা ঘন্টার ট্রেলে বনের মধ্যে অবস্থিত একমাত্র আদিবাসী গ্রাম টিপরাপাড়াতে যেতে পারবেন। এক ঘন্টার ট্রেলে গেলে বৈচিত্র্যপূর্ণ প্রাণী ও উদ্ভিদের সাথে পরিচিত হতে পারবেন। আর তিন ঘন্টার ট্রেলে পাখিপ্রেমীদের জন্য আদর্শ স্থান। এই ট্রেইলের শেষ প্রান্তে রয়েছে আগরের বন। ট্রেইলে ঢোকার আগে খোঁজ করলে দুইশো থেকে পাঁচশত টাকায় গাইড পাবেন। বনে ঘুরতে অবশ্যই গাইডের সাথে গেলে ভালো হবে। এছাড়াও এখানে রয়েছে ট্রি অ্যাডভেঞ্চার, যা একশো টাকায় অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি করার সুযোগ রয়েছে। বিস্তারিত জানতে একজন এখানকার কেয়ারটেকারের নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে জনপ্রতি একশো পনেরো টাকা, শিক্ষার্থীদের জনপ্রতি সাতান্ন টাকা টিকিট মূল্য। বনভোজন করতে চাইলে জনপ্রতি তেইশ টাকা হারে উদ্যানে প্রবেশের সুযোগ রয়েছে। এখানে ছোট গাড়ি পার্কিংয়ের জন্য একশো পনেরো টাকা আর বড় গাড়ি পার্কিংয়ের জন্য দুইশো তিরিশ টাকা করে ফি দিতে হয়।
আমরা মেইন ব্রিজ থেকে প্রায় সাত আট মিনিট হাঁটার পর দুইটা পথ পেলাম। এই যে এটা, এটা গেছে ওয়াচ টাওয়ারের দিকে, আর এখান থেকে লেখা আছে এক ঘন্টার ট্রেল। একটা বন্য পরিবেশের একটা ট্রেল পাবেন, যে ট্রেলে মোটামুটি অ্যাডভেঞ্চারের একটা ফিল পাবেন। সামনে আর একটু যাই, গিয়ে দেখি যে পরিবেশটা কীরকম। যত দূরে যেতে থাকবেন এরকম পথ পড়বে, কারণ আমি এর আগে একেবারে বনের মধ্যে গিয়েছিলাম, জাস্ট এরকমই। সামনে আরেকটু সুন্দর। তো যেহেতু আমি এই বনের মধ্যে একা ঢুকেছি, এদিকে তেমন একটা যাব না, কারণ গভীরে আরও জঙ্গলগুলো ঘন। যাই হোক, আমি এখন আবার এখান থেকে ব্যাক করব। আপনারা যারা গ্রুপ নিয়ে আসবেন তারা এই পথে যতদূর যাওয়া সম্ভব যাবেন। আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠব।
চলেন এখন আমরা ওয়াচ টাওয়ার থেকে সাতছড়ি জাতীয় উদ্যানের চারপাশের ভিউ কীরকম আসে দেখে আসি। এখন এই সিঁড়ি ধরে ধরে এখন আমাদের এই ওয়াচ টাওয়ারে উঠতে হবে। চলে আসলাম সাতছড়ি জাতীয় উদ্যানের ওয়াচ টাওয়ারের উপরে। এখান থেকে যত দূরে চোখ যায় শুধু সবুজের সমারোহ। দেখাই এখন আপনাদের সেই ভিউগুলো। দেখেন, এই যে চারপাশে এইরকম মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন এর উপরে উঠলে। চারপাশটাই ঘুরে আপনাদের দেখাই। ব্রিজ দেখানোর জন্য ফজলু ভাই নিয়ে আসছে এখন সাতছড়ি জাতীয় উদ্যানের পাশেই।
এটা হচ্ছে
হ্যাঁ
আমাদের যে সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, উনার দেওয়া ছিল এই ব্রিজটা।
হ্যাঁ, হুম
এই ব্রিজটা কিন্তু অনেক লম্বা, উনি নাই, কিন্তু ওই যে সামানটা আবার ভাঙ্গিয়া ফুরে গেছে।
হুম হুম, আচ্ছা,
তো উনি বলছিল যে যদি এটা দ্রুত কাজ করে আবার মানে ওই জায়গার পর্যন্ত মানে ব্রিজটা এই কি হয়, এদিকে অনেক লোকজন আসে।
পুরো বালু দেখতে পাচ্ছি। মূলত এটা কি কোনো খাল না কোনো ঝিরি?
না, এটা একটা নালা, হুম, ওই খালের মতো খাল, মানে এই যখন পানি আসে, পানি আসে এইদিকে কিন্তু এখান পর্যন্ত তাদের বাড়ি ঘর ছিল, ওই যে উপজাতি আছে তাদের বাড়ি ঘর ছিল।
নালা। ও নালা বলতে ওইটাই তো খালের মতো আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি,
ওই পানি ধাক্কাইয়া ভাঙতে ভাঙতে ওই দেখেন ভাঙ্গিয়া বাড়ি ঘর নিয়া ইয়া পড়ে গেছে।
সব সব নিয়ে গেছে একবারে।
এখন ওই দেখেন বাড়ি, ওই যে আমার হাতে দেখান, হ্যাঁ ওইদিকে কিন্তু বাড়ি এখনো আছে।
হ্যাঁ, ওই যে সামনে দেখতে পাচ্ছি একটা বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যে অবস্থা মানে ভাঙতেছে,
এই এখানে মূলত এখানে মূলত থাকে কারা? ওই যে পাহাড়িরা, পাহাড়।
মানে ওই যে পাহাড়িরা যারা আছে মানে উপজাতি, মানে ওরা থাকে।
হ্যাঁ, আমরা এখন কোথায় আছি? নিসর্গ হোটেলে নাকি?
স্বর্গ হোটেলে
নিসর্গ হোটেলে কি দিয়ে খাওয়া দাওয়া করবো ভাই? এই হোটেল কিসের জন্য বিখ্যাত?
আমাদের সাতছড়ি হইল গিয়ে হাঁসের জন্য বিখ্যাত।
হাঁসের গোস্ত। এই যে আমাদের হাঁসের গোস্ত চলে আসছে, দেখেন। এই আপনাদের হোটেল মনে হয় হাঁসের গোস্তের জন্য বিখ্যাত নাকি?
জি জি, হাঁসের গোস্তের জন্য বিখ্যাত।
এখানে মুরগি দেখতে পাচ্ছি, ওই যে ওই পাশে খাঁচার মধ্যে আছে। তো ওখান থেকে
জি,
ওরা পাক করে দিবে
কিনে কিনে আপনারা দিলে আপনারা রান্না করে দিবেন।
রান্না করে দিই।
আর এখানে তো পিকনিকের ব্যবস্থা আছে নাকি?
জি জি, ব্যবস্থা আছে।
কতজন আসলে পিকনিক সর্বোচ্চ ধারণ ক্ষমতা এখানে?
একশো জন।
আপনাদের হোটেলের নাম্বারটা বলে দেন।
Zero one seven one seven আঠাইশ দশ পঁচাশি।
এখন হাঁসের গোস্ত দিয়ে খাবার ট্রাই করি, দেখি আসলে এর খাবারটা কতটা মজার। এটা দিয়ে তো খেলাম, এটা খেয়ে দেখি।
একবারই তো বললাম যে হাঁসের মাংসের জন্যই মানে এইটা হ।
বিখ্যাত হাঁসের গোস্ত আসলেই অনেক টেস্ট।
সাতছড়ি জাতীয় উদ্যানে মোবাইল নেটওয়ার্ক নেই, তাই বনে প্রবেশের আগে আপনার পরিবার কিংবা প্রিয়জনকে আপনার অবস্থান সম্পর্কিত তথ্য জানিয়ে রাখতে পারেন। গাইড ছাড়া বনের গভীরে প্রবেশ থেকে বিরত থাকুন। নিরাপত্তার স্বার্থে এবং খরচ কমাতে গ্রুপ করে আসুন। বন্যপ্রাণীদের বিরক্ত করবেন না। সন্ধ্যার সাথে সাথে উদ্যান ত্যাগ করাই ভালো হবে।